আইসিটি বিষয়ের এই যে কোয়েকজিয়াল ক্যাবল বলতে কি বুঝি তো কোয়েকজিয়াল ক্যাবল হচ্ছে তার যে তার সাধারণত ডিশেন্টেনে আমরা ব্যবহার করে থাকি তো সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি ডিশ বা কেবল টিভি সম্প্রচার নেটওয়ার্কের জন্য ব্যবহৃত যে ক্যাবল তাকে কোয়েকজিয়াল ক্যাবল বলে অন্যভাবে বলতে পারি এই তারের মাঝখানে যে অংশ থাকে সেটি তামার তার দ্বারা তৈরি এবং তার উপরে বিশেষ করে আরও যে সমস্ত উপাদান থাকে যেমন এই যে লক্ষ্য করি এই যে এটা দুই ধরনের নেট আর নেট এই যে মাঝখানে একটি তামার তার আছে তার উপরে তার উপরে আরও তিনটা আবরণ আছে তিনটা অংশ সবার উপরের অংশকে জ্যাকেট বলে এই ধরনের তারকে ডিস্যান্টিনাই ব্যবহার করা হয় এই ধরনের তারকে বলা হয় কো কেবল এবার কয়েক জাল কেবল যে দুই প্রকার একটু লক্ষ্য করি থিন নেট আর থিক নেট থিন নেট আর থিক নেট থিন নেট হচ্ছে হালকা থিক নেট হচ্ছে মজবুত তো প্রিয় শিক্ষার্থী এই সম্পর্কে আরও আমি বড় ক্লাস আছে আমার বিস্তারিত আমি মূলত এক মার্কসের জন্য আলোচনা করেছিলাম কয়েক জাল কেবল কীভাবে লিখ কী যদি বলে তাহলে উত্তর কী লিখবো এক মার্কের জন্য এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট ভিডিও ডিসক্রিপশানে দিয়ে আছে ওখান থেকে সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে আর মূলত এটা শর্ট ক্লাস একমাকের সেই জন্য পরের ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করব ধন্যবাদ সবাইকে